ইমানদারের চলাফেরা আর কাফের মুশরিকের চলাফেরা এক হতে পারে না। আজকে আমরা মুসলমান হয়ে ইহুদি নাসারাদেরকে অনুসরণ অনুকরণ করে চলি, তাদের হাঁটার মতো নিজে হাঁটি, তাদের পোশাকের মতো পোশাক পরি। না, না, আজকে যাকে মহব্বত করে ইহুদি নাসারার পোশাক আপনার গায়ে আপনি জড়াচ্ছেন, হতে পারে এই মহব্বতের কারণে আপনি জাহান্নামী হবেন। রসুলকে মহব্বত করে রসুলের সুন্নতি লেবাস, সুন্নতি দাড়ি যদি গালে রাখতে পারেন, এটাই জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, ঠিক কিনা? আজকে রসুলকে মানে না, ইহুদি নাসারাদেরকে মানে, আর্জেন্টিনার ব্রাজিলের খেলোয়াড়দেরকে যুবক ভাইরা অনুসরণ করে, ঠিক কিনা বলেন? তাদের চুলের মতো চুল কাটে, তাদের মতো গেঞ্জি পরে, তাদের পোশাক পরিধান করে। সাবধান, যুবক ভাইদেরকে বলে যায়, রসুল বলেছেন, "আল মারউ মাআ মান আহাব্বা", যার সাথে যার মোহাব্বত, তার সাথেই তার কিয়ামত। জোরে বলেন, ঠিক কিনা? মুসলমান যুবক কখনো ইহুদি নাসারাদেরকে মহব্বত করতে পারে না। এরা আমাদের ইসলামের দুশমন, এরা আমাদের নবীর দুশমন, এরা আমাদের কোরআনের দুশমন, এরা আমাদের মসজিদ মাদ্রাসার দুশমন। এদের সাথে মুসলমান যুবকের কোনো সম্পর্ক থাকতে, জোরে কয় না, থাকতে পারে না।